ওই শুনি যেন চরণ ধ্বনি রে আপন মনে ওই শুনি যেন চরণ ধ্বনি রে আমার মন হর আমার মন হর আসে গোপনে ওই শুনি যেন চরণ রে শুনি আপন মনে ওই শুনি যেন চরণ ধনিরে পাবার আগে কিসের আভাস পাই চোখের জলের বাদ ভেঙেছে তাই গো ভেঙেছে তাই মালার গন্ধ এলো মালার গন্ধ এলো যারে জানি স্বপনে ওই শুনি যেন চরণ রে শুনি আপন মনে ওই শুনি যেন চরণ রে ফুলের মালা হাতে ফাগুন চেয়ে আছে ওই যে তার চলার পথের কাছে ওই যে ফুলের মালা হাতে ফাগুন চে আছে ওই যে তার চলার পথের কাছে ওই যে দিগঙ্গনার অঙ্গনে যে আজি ক্ষণে ক্ষণে শঙ্খ বাজি হাওয়া লাগে হাওয়া লাগে ওই নিখিল গগনে। ওই শুনি যেন চরণ ধনি রে শুনি আপন মনে ওই শুনি যেন চরণ ধ্বনি রে